আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা এই যে গাছটি দেখছেন, এটা হচ্ছে কালো জাম গাছ। এই কালো জাম গাছের বিশেষ উপকারের বিষয় আপনাদেরকে, এই কালো জাম গাছ যাদের গালের দাঁতের মাড়ি বা দাঁত লড়ে গেছে, তাদের জন্য বিশেষ উপকারী। কবিরাজি বই থেকে দিলাম, ভালো করে খেয়াল করুন, এটি কিন্তু কালো জাম গাছ। কালো জাম গাছ বাদে অন্য কোনো জাম গাছ কিন্তু নিলে হবে না, কালো জামই আপনাকে নিতে হবে। কালো জাম নিয়ে কালো জামের গাছের ছাল খুলবেন প্রথম। ছাল খুলে ভালো করে পরিষ্কার করে আপনি রোদ্রে শুকাবেন, শুকায় গুঁড়ো করে পাউডার করে ফেলবেন। পাউডার করে ভালো করে টিকে নেবেন। টিকে নিয়ে সেই পাউডার আপনি একটা কাঁচের বোতলে বা শিশিতে ভরে রাখবেন। প্রত্যেকদিন সকালবেলায় আর রাত্রের বেলা দুবেলা দাঁত মাজবেন। প্রত্যেকদিন দুবেলা দাঁত মাজবেন। ইনশাআল্লাহ যদি দাঁত লড়া থাকে, 15 দিন এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আপনার দাঁতের লড়া, সমস্ত দাঁতের যন্ত্রণা ইনশাআল্লাহ নিমিষে শেষ হয়ে যাবে। কবিরাজি বই থেকে দিলাম, আপনার কোনো ওষুধ লাগবে না ইনশাআল্লাহ। এই কালো জামের ছালেই আপনার দাঁত শক্ত করে দেবে। যাদের অকালে দাঁত ধরে যাচ্ছে, তারা নিজেরা একটু কষ্ট করুন, কষ্ট করে ব্যবহার করুন। আল্লাহ পাকের দেওয়া, আমি নিজে খামখেয়াল কিছু দেই না, কবিরাজি বই থেকে দিছি। আমার কাছে অনেক পুরনো বই আছে, আমার উস্তাদ আমাকে দিছিলেন, সে বই থেকে দিলাম। সবাই গ্রহণ করুন, ভিডিওটি like, share, subscribe করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। সওয়াবের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।